কয়েক হাজার বিঘা জমি প্লাবিত হতেই সুইচ গেটের দাবি নিয়ে আন্দোলনের হুমকি দিলেন কৃষকরা। এলাকায় সুইচ গেটের দাবিতে ফের সোচ্চার কৃষকেরা, বৃহত্তর আন্দোলনের হুমকি। বর্ষা নামলেই প্লাবিত হয় এলাকার তিন ফসলি কয়েক হাজার বিঘা জমি। ইছামতি নদীর সংযোগকারী খালের জল এসে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। বাধ্য হয়েই মাঠের কাজ ছেড়ে ভিন রাজ্য সহ বিদেশে কাজের জন্য পাড়ি দিতে হয় বনগাঁ থানার সীতানাপুর এলাকার কৃষকদের। অভিযোগ, প্রায় চল্লিশ বছর ধরে ডান বাম সব পক্ষের কাছেই একটি সুইচ গেটের আবেদন জানিয়েছিলেন স্থানীয় কৃষকেরা। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, ইরিগেশন দপ্তরেও তারা লিখিতভাবে বারবার আবেদন জানিয়েছিলেন। অভিযোগ, শুধুই মিলেছে প্রতিশ্রুতি।
আমাদের এ- এখানটায় যে জ- জলমগ্ন হয়েছে, আমাদের নদীর সঙ্গে এই একটা ক্যানেল আছে, খাল রয়েছে, এই খালের সঙ্গে যুক্ত। নদীর থেকে বৃষ্টির জলে আমাদের পুরো তিন থেকে চার হাজার বিঘে স- আহ, জমি সব জলের তলায় চলে যাচ্ছে।
আমাদের পাওয়ার এখন
এখানে আমাদের সবজি সবজি চাষ আসে, ধান, পাট, ছোলা, মসুরি, গম সব কিছুই হয়। কিন্তু কার্তিক মাস আসলেও আমরা এখানে আর মানে এই জল সরে না, আমাদের সব চাষই বন্ধ হয়ে যাচ্ছে,
আপনার সবই কি জলের নিচে?
সব আমাদের
সবই জ- জলের নিচে।
সবই জলের কি করে চলবে?
কার্তিক মাসের পরে গিয়ে আপনার শুকায় জল অগ্রহায়ণ দিকে।
কি করে চলবে রে? আপনি, আহ, আহ, বাইরে যেতে হবে আমাদের কাজ করতে, মজদুরি করতে, আর কি করব?
সব আমাদের ছেলেরা বাইরে চলে যায়, এখানকার ছেলেরা বাইরে চলে যায় চাষের জন্য।
আপনার কি আছে?
আমার এই ধান পাট স- সবই জলের তলায়।
পটলও আছে।
কৃষকেরা জানিয়েছেন, বছরখানেক আগে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের কাছেও তারা লিখিতভাবে জানিয়েছিলেন। প্রতিশ্রুতি মিললেও এখনো কোনো পদক্ষেপ হয়নি। ফের বৃষ্টির শুরুতেই প্লাবিত হয়েছে মাঠ, ধান, পাট, পটল, কুদরি, কলা সহ একাধিক ফসল জলের তলায়। পরিত্রাণের প্রার্থনা নিয়ে বুক চাপড়ে চিৎকার করে চলেছে কৃষকেরা।
তিন ফসলের জমি, পটল আছে, ধান আছে, পাট আছে,
কি কি লাগিয়েছেন এবার? হুম, কত বিঘা আপনার মোট? পাঁচ বিঘে।
পাঁচ বিঘে
কি অবস্থা?
সব জল উঠে আছে।
কি করবেন এখন?
এখন আর কি করবো, এই ফেলে দিয়ে এখন বাইরে কাজে চলে যাবো, সেন্টারের কাজে।
এলাকার কৃষকেরা ভিন রাজ্যে ভিন দেশে পাড়ি দেয়। এলাকার কয়েকশো মানুষ এখন পরিবার ছেড়ে দূরে রয়েছে অর্থ উপার্জনের জন্য। কৃষকদের কথায়, কবে হবে সুইচ গেট, সংসারের অভাব দূর হবে, বিদেশে ভিন রাজ্যে যাওয়া বন্ধ করে এলাকার ছেলেরা এলাকা থেকেই ইনকাম করবে। এবার কৃষকেরা বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন সুইচ গেটের দাবিতে। আশ্বাস বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূল বনগাঁ জেলা সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষের।
সেই নদী দিয়ে একটা ক্যানেল মতো করা আছে এখানে। এখানে নাহলেও দু হাজার বিঘে মতো জমি আছে। এখানে প্রায় হাজার হাজার মতো কৃষক এখানে আপনার এই ফসল চাষ করে। তাদের একটা সমস্যা, বর্ষা পড়তে না পড়তে, দেখেন এখন বর্ষা কেবল শুরু, এই শুরুতেই তাদের কুদ্রি থেকে শুরু করে পটল, পাট, ধান সব জলের তলায়, পাশেই রয়েছে সব জমি, সব জলের তলায় রয়েছে। এখন এই সমস্যা হচ্ছে, এখানে একটা চল্লিশ বছর ধরে একটা সুইচ গেটের জন্য আবেদন করেছে, সেই আবেদনের সাড়া দিইনি এখানকার টিএমসি বর্বরোচিত সরকার কোনো সাড়া দিইনি। তা আমরা এসছি এখানে, এখন দেখেছি শান্তনু ঠাকুরের সাথে আমাদের কথা হয়েছে। আশা রাখছি যে কিছুদিনের মধ্যে আমরা এই কাজটা মানে করব, সেইভাবে আমরা আশা রাখছি এটা করার জন্য, যাতে কৃষকরা উপকৃত হয়। কারণ এখানকার কৃষকরা এই বর্ষাকালে হলেই বাইরের কাজে চলে যায় রাজমিস্ত্রির কাছে, যেটা পরিযায়ী শ্রমিক বলে। সেই জন্য আমরা এই সমস্যাতে সমাধান হয় তার জন্য এসেছি এবং সমাধান করার চেষ্টা আমরা করছি। আশা করি সমাধান হয়ে যাবে। এরা জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত জায়গায় গিয়েছে, কিন্তু কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। এখন আমাদের মন্ত্রী সাহেব আছে, শান্তনু ঠাকুর মহাশয়, ওনার কাছে আমরা আবেদন করেছি, সেইভাবে যদি কিছু হয় সেটা।